এই সেই ক্যাম্প, আমি যে ক্যাম্পে আছি এখান থেকে মূলত শুরু আমাদের সেই চারজনকে মেরে ফেলার যে পরিকল্পনা করছিল তারা, মানে এমনভাবে আমাদেরকে চারজনকে নিয়ে গেছিল যদি কেউ মেরে ফেলতো তাহলে কেউ দেখতো না। কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের ভিডিওটা মূলত খুবই স্পেশাল হতে যাচ্ছে। আর এই ভিডিওটা যারা আমার বিরুদ্ধে অভিযোগ করছে এবং যিনি অভিযোগ করছে ইমিগ্রেশনে, মলদোভা ইমিগ্রেশনকে বোঝানোর জন্য আমি নিজ দিয়ে রোমানিয়া ভাষায় গুগলে ট্রান্সলেট করে দিচ্ছি, যেন এই দেশে যিনি অভিযোগ করছে এবং ইমিগ্রেশন যেন বুঝতে পারে যে কেন কি কারণে কোন পূর্ব শত্রুতার জেদ ধরে আমার সাথে অভিযোগ করছে। এই জন্য মূলত আমি চাচ্ছি সাবটাইটেল সহকারে যেন এরা বুঝতে পারে খুব সহজেই যে কোন শত্রুতার কারণে আমার উপরে কি কারণে ক্ষিপ্ত হয়ে এরকম ধরনের একটা অভিযোগ করলো। তো এই জন্য আমাকে যেতে হবে ফিরে সেই দুই হাজার তেইশ সালে তেরোই মে, যেখানে আমি প্রথম মলদোভাতে আসি, ধনিয়া। সেখান থেকেই মূলত আমার সাথে তাদের শত্রুতার ঘটনা, আমাকে তারা মেরে ফেলার মতো, আমাদের চারজনকে মানে মেরে ফেলার মতো অবস্থা করেছিল। কোথায় কি কারণে আমাদের সাথে এরকম ধরনের ঘটনা ঘটনা ঘটলো এবং ইদানিং এখনো আমাদেরকে ব্ল্যাকমেল করে আসছে, আমাদেরকে হেনস্থা করছে, সেটাই তুলে ধরার চেষ্টা করবো আজকের এই ভিডিও। সো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তো কথা না বাইরে চলুন শুরু করা যাক। তো ঘটনার সূত্রপাত হচ্ছে, আমি যেখানে বসে আছি এখানে একটি ক্যাম্প। তো আমি যখন মলদোভাতে প্রথমে এখানে আসি, আমি এর আগে একটি ভিডিও করেছিলাম। তো আমি যখন মলদোভাতে আসি প্রথম, তখন মলদোভাতে আসার পর এই দেশে যে সমস্ত বাঙালিরা আসছিল, বাঙালি আসছিল, তাদের সকলের উদ্দেশ্য ছিল এই দেশ থেকে গেম দিয়ে তারা অন্য কোনো দেশে চলে যাবে। কিন্তু আমি, আপনারা জানেন যে আমি কিন্তু প্রায় ভিডিও করে থাকি আজ থেকে অনেক বছর আগেই। এই লোকগুলো চাচ্ছিল না আমি যেন তাদের বিরুদ্ধে সত্য কথা বলি। সত্য কথা বলার কারণেই আমাদেরকে মেরে ফেলার মতো হুমকি দিছে এবং কি আমাকে মারধরও করছে। কোথায় কিভাবে মারধর করছে সেটাই আপনি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এখন আসছি মূলত আমি বোটানিকা। বোটানিকা আমাকে যে ক্যাম্পে নিয়ে আসছিল, আমি মলদোভাতে আসার পর আমি চার দিন ছিলাম মূলত ধনিয়া লয়ডন কোম্পানিতে। সেখানেই মূলত আমাকে চার দিন রাখা হয়। এরপরে এরা এদেশে কিভাবে কি মামলা করছে আমি সঠিক জানি না, যেহেতু আমি চার দিন হয় নতুন আসছি, আমি কোনো কিছু বুঝিও না। তো চার দিন পর আমাকে মূলত এখানে একটা ক্যাম্প আছে, আমি সেই ক্যাম্পে নিয়ে যাচ্ছি। যে এখানে আসার পর আমার সাথে, আমাদের চারজনের সাথে কি ধরনের অমানবিক অত্যাচার করা হয়েছে, এখানে প্রশ্ন আসতে পারে। আমি একটা ভিডিও করেছিলাম এদেরকে সতর্ক করার জন্য, এরা জানি কেউ গেম দিয়ে দেশ থেকে পালায় না যায়। আর সেই ভিডিওটা উল্টিয়ে আমার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। কিন্তু যিনি অভিযোগ করছে উনি জানে না উনি একজন রোমানিয়ান, কিন্তু উনি জানে না যে বাঙালি ওনার কাছে যে কথাগুলো বলছে তার সাথে আমার আগে শত্রুতা আছে, এই জন্য তাকে দিয়ে মানে আমার বিরুদ্ধে একটা অভিযোগ করাতে চাইছে, মিথ্যা বানোয়াট এরকম একটা অভিযোগ দিছে। সেনির কাছে সে কোম্পানি আমার বিরুদ্ধে একটা অভিযোগ করছে। এখন যাই হোক, যিনি করছে কেন কি কারণে করছে এটা সমস্ত কিছু বলবো আমি আজকের এই ভিডিওতে। যেহেতু এটা রোমানিয়া ভাষায় ট্রান্সলেট হচ্ছে, এই জন্য আমি খুব সহজেই আপনাদেরকেও বোঝাতে পারবো যিনি অভিযোগ করছে এবং কি রোমানিয়াতে যারা আমার ভিডিওটা দেখবে। তো দেখেন, এখানে যখন আমি এখানে আসি, এই ক্যাম্পটিতে আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে, সমস্ত কিছু দেখাবো। তো এই ক্যাম্পে আসার পর এখানে যে বাঙালি, আমরা দুই হাজার তেইশ সালে একটা কোম্পানিতে আসছিলাম, লরিডন কোম্পানি। সেই লরিডন কোম্পানির বিরুদ্ধে তার একটা মামলা করে। আর এখানে যারা আসছিল বেশিরভাগই কিন্তু কাজ জানে না, কোম্পানিও ক্ষিপ্ত হয়েছিল তাদের উপরে, এরাও ক্ষিপ্ত হয়ে গেছিল কোম্পানির উপরে। এখন চাইছিল কোম্পানির কাছ থেকে ছুটিয়ে এসে অন্য কোথাও চাকরি করার জন্য, কেউ কেউ গেম দিয়ে পালানোর জন্য। তো এই চারজন, আমরা যে পরে চারজন আসি, আমরা এই চারজনের সমস্ত কিছুতেই তাদের বিরুদ্ধে ছিলাম। আমরা বলছিলাম আমরা কোনো জায়গায় যাব না, আমরা আমাদের কোম্পানিতে ফিরে যেতে চাই। সমস্যা সমস্যাটা হচ্ছে এখানেই। দুই হাজার তেইশ সালে আমাদেরকে ক্যাম্পে নিয়ে আসে। ক্যাম্পে নিয়ে আসার পর আমরা চাইছিলাম যে আমরা ক্যাম্পে থাকবো না, আমরা আগের কোম্পানিতে ফিরে যাব লয়ডনে। কিন্তু এখানে যে উনচল্লিশ জন আছে, উনচল্লিশ জন থেকে কিছু গ্যাং লিডার এখানে আছে। এই লিডারগুলোই মূলত আমাদের জন্য কাল হয়ে দাঁড়ায়। তাদের কথা একটাই, আমরা সেই কোম্পানিতে যেতে পারবো না। সেই কোম্পানিতে যাওয়ার জন্য আমরা সেই কোম্পানির যিনি একজন লয়ার, নাম হচ্ছে লিনা, লিনা নাম লয়ারের নাম, সেই লয়ারের কাছে আমরা সিগনেচার করি আমরা সেই কোম্পানির ফেরত ফেরত যাওয়ার জন্য। কেন সিগনেচার করলাম, এর জন্য আমাকে তারা অনেক হেনস্থা করে, আমাদের চারজনকে, আমাকে মারধর করে। এমনকি সর্বশেষ আমরা এরপরেও চাইছিলাম যে সব সেই কোম্পানিতে ফিরে যাওয়ার জন্য। এরপরে আমাদেরকে চারজনকে একটি এমন একটি নির্জন জায়গায় নিয়ে যাওয়া হয়, যেখানে নিয়ে আমাদেরকে মারার হুমকি দেয়। সেটা দেখাতে যাচ্ছি আমি আপনাদেরকে। জানি না এখন ক্যাম্পে ঢুকতে পারবো কিনা, এরপরও আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি। সমস্যাটা শুরু হয় এখান থেকে। এটা মূলত একটা ক্যাম্প, এখানে সবাই ইউক্রেন এবং বিভিন্ন বৃদ্ধ মানুষ এখানে থাকে, যারা মানে চলাচল করতে পারে না তারা মূলত এখানে থাকে। আর এখানে দুই হাজার তেইশ সালে আমি যাচ্ছি মে মাসে, তো মেয়ের পরে জুন মাস, জুন মাসে আমি এখানে ছিলাম। এই বিল্ডিংটাতে চতুর্থ তলায় আমি ছিলাম, বিল্ডিংয়ের চতুর্থ তলায় সমস্যাটা শুরু হয় এখান থেকে। তো এখানে আমাদেরকে আইএমের সংস্থা তারা এখানে নিয়ে আসে। এখানে নিয়ে আসার পর এখানে নিয়ে আসার পর এখানে আমরা চারজন থাকতে ইচ্ছুক না, কিন্তু এখানে যারা আছে গ্যাং লিডার, সেই লিডারগুলো আমাদেরকে কি করে চারজনকে মারার জন্য দেখাই কোথায় নিয়ে যায়। দেখেন কত নির্জন এলাকা, মানে কেউ নাই এখানে। এমন একটি জায়গা যে এখানে যদি কেউ কাউকে মেরে ফেলেও রাখে, এরপরেও তার লাশ খুঁজে পাওয়া কখনোই সম্ভব না। তো এমন একটি জায়গায় আমাদেরকে নিয়ে আসে। তারা সংখ্যায় মূলত বিশ থেকে পঁচিশ জন। এখানে যে সবাই খারাপ বিষয়টা এমন না, কিন্তু এদের মনে একটা উদ্দেশ্য ছিল যে আসলে ওরা গেম দিয়ে এদেশ থেকে পালিয়ে যাবে আর কি অন্য অন্য দেশে, তাদের টার্গেট ছিল এটা। কিন্তু আমরা এই দেশ থেকে যাব না কখনো। এর বড় একটা হিস্ট্রি সেটাই আমি আপনাদেরকে তুলে ধরছি, যেন ভিডিওটা দেখে সবাই বুঝতে পারে। দেখেন আমি আশেপাশে কোনো মানুষ নাই, আমাদেরকে নিয়ে আসে মূলত এখানে, এখানে নিয়ে আসে। এটা হচ্ছে নির্জন একটি এলাকা, সেই এলাকায় মূলত নিয়ে আসে আমাদেরকে এখানে। এটা হচ্ছে ভূতের বাড়ি, আমরা সবাই জানি, ভূতের মতো পরিবেশ। এখানে আমি একা একা আসছি, আর কেউ আসে নাই। আমাদেরকে এখানে নিয়ে আসে, আমাদেরকে মারার জন্য প্রথমে এখানে নিয়ে আসে। এখানে আসার পর এখানটিতে আমাদের সমস্ত ফোনগুলো নিয়ে নেয় তারা। এখানে এখানে আমাদেরকে ফোন নিয়ে নেয়। সমস্ত ফোন নেওয়ার পর আমাদেরকে তারা চিপাই নিয়ে যায়। আরেকটা চিপা আমি আপনাকে দেখাচ্ছি। আমি সবাই মিলে মূলত মূলত আমাদেরকে এখানে নিয়ে আসে, আমাদের চারজনকে। আর এটা মূলত ভুতুড়ে পরিবেশ, কোনো মানুষজন এখানে থাকে না। তো আমাদের চারজনকে মারার জন্য এখানে নিয়ে আসে। তারা অনেক লাঠি সোটা ভাঙে এখানে। আমি এখানে ভিতরে যেতে পারবো না, ওই ভিতর দিয়ে একটা রাস্তা আছে, ওইখানে বাউন্ডারি আছে। এরপর তারা ওদিকে আমাকে নিয়ে যায়, ওই চিপা দিয়ে ওইখানে বাউন্ডারি আছে। তারা আমাদের চারজনকে মারার জন্য ওইখানে নিয়ে যায়, আর আমাদের সমস্ত ফোনগুলো তারা এখানে রেখে দেয়। এখন যিনি অভিযোগ করছে, যিনি অভিযোগ করাইছে আর কি, যে বাঙালি, সে কোম্পানি দিয়ে অভিযোগ করাইছে। তো আমাদেরকে প্রথমেই এই যে তার আগের দিন আমাদেরকে আমাকে মারে, আমাকে আমি যে ক্যাম্পটিতে আছি এই ক্যাম্পটিতে এখানে একটি ক্যাম্প, সেটা হচ্ছে পাঁচতলা ভবন। এখানে নিয়ে আসার পর তার আগের দিনকে আমার মারে এবং এভাবে হুমকি দেয় যে দুই একটা বাঙালি যদি বিদেশের মাটিতে মেরে ফেলা হয় তাহলে তাদের কোনো কিছু যায় আসে না, কি হবে, এগুলো তো হাতের ময়লা। আমাদের কীরকম ভাবে মানে আমাদেরকে মারধর করে এবং হুমকি দেয়। এরপরেও আমরা এদের কাছ থেকে আলাদা থাকি। আমাকে এখানে মারধর করার জন্য এখানে বোঝানো হয়। ওই যে এদিক দিয়ে একটা রাস্তা আছে, আমি যদি একটু যাই, জানি না এখানে কেউ আসবে কি না, হয়তো কেউ কিছু আমাকে বলতে পারে। এরপর আমি যাচ্ছি, এখান দিয়ে যাওয়ার পর ওইখানে চিপা একটা জায়গা আছে, এই যে একদিক দিয়ে আসার পর তারা আমাকে মূলত ওই চিপা দিয়ে ওইখানে নিয়ে যায়। আমি যদি আপনাকে দেখাই, একা একা নির্জন এলাকা। আমাদের চারজনকে মারার জন্য এই জায়গাটিতে নিয়ে আসে তারা, এখানে নিয়ে আসে, এই জায়গাটাতে নিয়ে আসে চারজনকে মারার জন্য, যে আমাদেরকে মারবে, মারার জন্য এখানে নিয়ে আসে। আর এর সাথে জড়িত ছিল তাদের নামগুলো আমি আপনাদেরকে বলবো যে আসলে কারা কারা আমাকে এভাবে আমাদের চারজনকে মারার জন্য নিয়ে আসে। দেখেন এখানে দোষ করেছি আমি, ভিডিও করেছি আমি, কিন্তু এখানে নাম আসছে চারজনের, চারজনের নামে অভিযোগ দিছি আর কি। এখন এখানে আনার পর এখানে আনার পর তারা আমাদেরকে জোর জবরদস্তি করে আমাদের কাছ থেকে স্বীকারোক্তি নেয় যেন আমরা আগের কোম্পানিতে ফিরে না যাই, এবং তারা যা বলে তাদের কথা আমাদের শুনতে হবে যদি আমরা মলদোভাতে থাকি। তার মধ্যে একটা কথা ছিল যে আমি এখানে কখনো ভিডিও করতে পারবো না, ভিডিও করা অ্যালাউ নাই। আমাকে তারা বলে তুমি এখানে কেন ভিডিও করবে, কেন ভিডিও করব আমি এখানে, এর জন্য তাদের পারমিশন লাগবে, এখানে ভিডিও করা যাবে না, ভিডিও করা যাবে না। ভিডিও করলে আমাকে যে মলদোভাতে যেন কোনো বাংলাদেশি না আসে এর জন্য উৎসাহ দিতে হবে। যার কারণে আমি একটা ভিডিও করেছিলাম লাইভে যে মলদোভাতে কেউ যেন না আসে। তো এখানে আসার পর আমাদেরকে এখানে অনেক শাসায় মারধরও করার জন্য মূলত এখানে নিয়ে আসে। তো সেদিন আর মারধর করা নাই, লাঠি সোটা ভাঙছে যে মারবে আমাদেরকে, কিন্তু মার দেয় নাই। তার আগের দিন আমাকে অলরেডি মারছেও এখানে মলদোভাতে। আমি এরপরও কোনো পুলিশ কমপ্লেন করি নাই, কারণ হচ্ছে আমার টিআরসি হয় নাই, তখন আমি এক প্রকার অবৈধ। তো চাচ্ছি না আমিও কোনো কমপ্লেন করে আসলে নিজের কেরিয়ারটা এভাবে নষ্ট করার জন্য। এরপর এখান থেকে মূলত আমাদেরকে নিয়ে যায় অন্য একটা কোম্পানিতে। তো অন্য একটা কোম্পানিটা হচ্ছে, এটা হচ্ছে উজিনিলর এইট, সেখানে একটা গার্মেন্টস আছে। সেই গার্মেন্টসে যাওয়ার পর আমরা সেখানে চার থেকে পাঁচ দিন ডিউটি করি, কারণ তাদের সাথে আমার বনিবান আমাদের মিলে না, প্লাস সেখানে পানিও ভালো ছিল না। এই জন্য আমরা যে চারজন আমাদের বিরুদ্ধে অভিযোগ হয়েছে, সেই চারজন আমরা সেই উনচল্লিশ জনের কাছ থেকে আমরা আলাদা হয়ে যাই। আমরা চারজন অন্য একটি কোম্পানিতে জয়েন করি। অন্য একটি কোম্পানিতে জয়েন করার পর সেই কোম্পানিতে যারা থাকে সেই কোম্পানিতে সবাই পুলিশের সাথে মারামারি করে, পুলিশের সাথে হাতাহাতি করে। লাস্টে এই দেশের ইমিগ্রেশন তাদেরকে একজনকে ফেরত পাঠিয়ে দেয় এবং এই দেশের যে কোম্পানি সেই কোম্পানি তাদের টিআরসি বাতিল করে এবং পুলিশের সাথে হাতাহাতি করার কারণে এই দেশের পুলিশও তাদের বিরুদ্ধে অ্যাকশন নেয়। অ্যাকশনটা হচ্ছে এমন যে তাদেরকে হয়তো একটা নোটিশ করে টিআরসি পর যে এই দেশ তাদেরকে ছাড়তে হবে। এর পরবর্তীতে দেখেন এই কোম্পানিতে যারা ছিল তারা সবাই কিন্তু অবৈধ হয়ে গেছে। দুই হাজার তেইশ সালে দুই হাজার তেইশ সালে তারা কিন্তু সবাই অবৈধ, শুধু এখানে চারজন ব্যতীত। আর সেই চারজন হলো আমি, আমার রুমমেট ফারুক, আমার রুমমেট হচ্ছে বাবুল, ফারুক, ফজলু। আমরা এই চারজনে বৈধ থাকি সেই উনচল্লিশ জনের কাছ থেকে। আমাদের সমস্যাটা তো হচ্ছে এখানেই। আজকে যদি তাদের সাথে আমরা কথা বলতাম, তাদের সাথে যদি হাত মিলিয়ে চলতাম কিংবা চলতে পারতাম, তাহলে তাদের কাছে আমি ভালো ছিলাম। আমার উদ্দেশ্য, আমি আজকে খারাপ হলাম কেন, কেনই বা আমার বিরুদ্ধে তারা কমপ্লেন করলো ভিডিওটা না দেখে? এই উদ্দেশ্য যে এখন বর্তমানে যিনি যে বাঙালি অভিযোগ করছে, উনি বর্তমানে বাংলাদেশ থেকে শ্রমিক নিয়ে আসতেছে, বাংলাদেশ থেকে লোক নিয়ে আসতেছে। আনার কারণে এখন হয়তো ভাবছে আমি যে ভিডিওগুলো করি এই দেশ থেকে গেম দিয়ে পালিয়ে কেউ যেতে পারবে না, আমি বারবার উৎসাহ দেই। এই কারণে মূলত অনেক বাংলাদেশি এই দেশে আসতে চায়, আসার পর এই দেশ থেকে গেম দিয়ে তারা অন্য কোনো কান্ট্রিতে মুভ করতে চায়। এরকম ধরনের প্রলোভন দেখিয়ে, এরকম ধরনের উৎসাহ দিয়ে যেন এই দেশ থেকে অন্য কোনো দেশে পালিয়ে যেতে পারে, এরকম ধরনের উৎসাহ দিয়ে মূলত বাংলাদেশ থেকে মলদোভাতে শ্রমিক আনা হয়। ইদানিং আমার বিরুদ্ধে অনেক দালালরাও খেপা, অনেক এজেন্সিও খেপা, কারণ এত সুন্দর চটকদারি বিজ্ঞাপন মাঝে মাঝে ফেসবুকে দেয়, মনে হচ্ছে মলদোভা এসে তারা অন্য অন্য কান্ট্রিতে মুভ করে যাবে। আমি এই জন্য একটি প্রতিবাদী একটি ভিডিও তৈরি করেছিলাম, যে ভিডিওতে বোঝানোর জন্য যে মলদোভাতে যারা গেম দেওয়ার উদ্দেশ্যে আসবেন, এই দেশ থেকে অন্য কোনো কান্ট্রিতে মলদোভা থেকে গেম দিয়ে আপনাকে যেতে পারবেন না, এমন কোন উদ্দেশ্য নিয়ে এসে এই দেশটাকে নষ্ট করবেন না। আপনার এই দেশ থেকে কখনো গেম দিয়ে পালিয়ে মানে পালিয়ে অন্য কোনো কান্ট্রিতে মুভ করতে পারবেন না। এইরকম ধরনের একটা ভিডিও বানিয়েছিলাম এভাবে একটা সতর্কতা করার জন্য। এই জন্যই মূলত আজকে তারা আমার বিরুদ্ধে একটা কমপ্লেন করছে। এখন যিনি কমপ্লেন করছে, যাকে দিয়ে করাইছে, উনি তো যিনি কমপ্লেন করছে উনি তো রোমানিয়ান ভাষা বলে, উনি তো বাংলা ভাষা জানে না। এখন তাকে ভুল বোঝানো হয়েছে তার নিজের কিছু স্বার্থ হাসিল করার জন্য। আমরা এই চারজন এখনো বৈধ আছি, তারা চাচ্ছে যেন আমরা চারজন এই দেশে অবৈধ থাকি অথবা আমরা এই দেশ ত্যাগ করে বাংলাদেশে ফিরে যাই। এতে তাদের লাভটা হবে কি যে আমি আর কোনো ভিডিও বানাতে পারবো না, প্লাস তাদের এর জন্য তারা চাইছে যেন আমি এই দেশে না থাকি, আমি এই দেশে না থাকি, আমি যেন অবৈধ হয়ে যাই। ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা থাকে আমার কোনো কিছু হবে না, যদি সবকিছু ঠিকঠাক থাকে। কারণ তারা আমার পুরো ভিডিও দেখে নাই, পুরো ভিডিও না দেখে তারা মূলত আমাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে। তো এখন আমি যেখানে আছি এখানে যদি দুই হাজার তেইশ সালে আমাদের চারজনকে মেরে এখানে পুঁতেও রাখে, একটা মানুষও এখানে কেউ দেখতে আসবে না। কারণ এই এরিয়াটা এরিয়াটা হচ্ছে একেবারে জনশূন্য এলাকা, কোনো মানুষ এখানে নাই। এখানে একটা ক্যাম্প, কোনো মানুষ সিকিউরিটি কোনো কিছু নাই। আমাদেরকে যে চিপায় যে গলিতে নিয়ে যাওয়া হয়েছিল সেই গলিতে মূলত আসলে কেউ যায় না কখনো। এরকম ধরভাবে আমাদের হুমকি দামকি দেওয়া হয়েছে যে আমাদেরকে যদি এখানে মেরে ফেলে রাখে তারা, তাদের কোনো কিছু যায় আসে না। একজন মানুষের কতটুকু সাহস থাকলে এরকম ধরনের কথাবার্তা বলতে পারে, এবং কি আমাদেরকে আরো অকথ্য ভাষায় অনেক গালিগালাজ করছে তারা, এখনো করে, এখনো হুমকি দেয় মাঝে মাঝে। আমি কেন এইসব ধরনের ভিডিও বানাই? আমি ভিডিও বানালে যেন খুব সাবধানে বানাই, খুব সতর্কতার সহিত বানাই। এখন আপনাদের কাছে প্রশ্ন, আমি এখন বাংলাদেশে না মলদোভাতে আছি, প্রতিটা নাগরিকেরই স্বাধীনতা আছে। আমি এই দেশে আসছি আমি কাজ করতে, আমি ইউটিউব করব, আমি ভিডিও করব, আদার্স অ্যাক্সেসরিজ কাজ করব। আমি কোনো ক্রাইমের সাথে যদি জড়িত না হই তাহলেই চলে। এখন গভর্নমেন্ট দেখবে আমি কোনো ক্রাইম করছি কি না। হ্যাঁ, আমি যদি কোনো ক্রাইম করে থাকি অবশ্যই আমি শাস্তি পাওয়ার যোগ্য, কিন্তু আমি যদি কোনো ক্রাইম না করে থাকি মলদোভাতে, তাহলে আমি শাস্তি পাওয়ার যোগ্য কখনো হব না ইনশাল্লাহ। মলদোভাও পুলিশ প্রশাসন অনেক ভালো, এরা চাইলেই একটা ক্লেম করছে, একার একটা অভিযোগ নিয়ে সরাসরি কাউকে অ্যারেস্ট করবে কিংবা গ্রেপ্তার করবে, তার বিরুদ্ধে অনেক কিছু করে। বিষয়টা কিন্তু এমন না। হ্যাঁ, আজকে যদি বাংলাদেশ এই জায়গাটা যদি বাংলাদেশ হতো তাহলে কিন্তু পুলিশ প্রশাসন অনেক কিছু এতক্ষণে করে ফেলতো, কিন্তু এটা তা না। আমিও চাই সেটা তদন্ত হোক। আমাদেরকে যে মারার জন্য এখানে নিয়ে আসছিল, আমাদেরকে হত্যার হুমকি দিছে, আমাকেও মারধর করছে, আমাদের চারজনকে এখানে অনেক শাসাইছে। এগুলো শাসানোর পর আমরা আমাদেরকে এখনো তারা আমাদেরকে ব্ল্যাকমেল করে, এখনো আমাদের সাথে তারা খারাপ ব্যবহার করে। তো আমি চাচ্ছি না কোনো পুলিশ প্রশাসনের কাছে যেতে, কিন্তু এখন যদি তারা আমার বিরুদ্ধে এখনো এরকম ধরনের কাজ করে তাহলে অবশ্যই আমাকেও যেতে হবে কিংবা আমারও একটা অভিযোগ করতে হবে, কারণ প্রতিটা মানুষেরই জীবনের নিরাপত্তা থাকার উচিত। এখন আমি চাচ্ছি ইনশাল্লাহ এই দেশে যদি থাকি বৈধভাবে সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে হয়তো আমি এই দেশ থেকে কোনোভাবেই অবৈধভাবে অন্য কোনো কান্ট্রিতে যাব না। যদি এদেশে থাকি তবে ইনশাল্লাহ আমার এই দেশ থেকে অন্য কোনো কান্ট্রিতে যাওয়ার কোনো ইচ্ছা নাই। যতদিন কাজ করি ইনশাল্লাহ এখানেই থাকবো, না হলে বাংলাদেশ ব্যাক চলে যাবো, এতটুকুই, আমার আর কোনো ইচ্ছা নাই। হ্যাঁ, আমি অনেকজনকে বলি, ভালো ভালো উপদেশ দেই, এই দেশে আসেন, ভালো ভালো কাজ আছে, কাজ করেন। কাজ করে এই দেশ থেকেই অন্য অন্য কান্ট্রিতে যাওয়ার চাইতে এই দেশ থেকেই যে টাকা ইনকাম করতে পারবেন, সেনজেন থেকেও এত টাকা ইনকাম করতে পারবেন না যদি আপনার কাজের অভিজ্ঞতা থাকে। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সে সাথেও আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা বাংলাদেশ থেকে এদেশে গার্মেন্টসে কাজ করতে আসেন, গার্মেন্টসে কাজ করতে আসবেন, ইদারিং others accessory site, agriculture construction, food packaging কোম্পানিতে আসেন, সেখানে একটা জিনিস কেয়ার করবেন, ফলো করবেন, সেটা হচ্ছে আপনি যে গার্মেন্টসে আসবেন সেই গার্মেন্টসে যদি কোনো বাঙালি সুপারভাইজার লাইনশিপ থাকে তাহলে আর কখনোই আসার জন্য চেষ্টা করবেন না। কেন, কি কারণে বলছি, এখানে শুধু এখানে না, মলদোভাতে বিষয়টা এমন না, যদি অন্য অন্য কান্ট্রিতেও হয়, সেনজেন কান্ট্রিতেও হয়, জর্ডান, মরিশাস, কিরগিজস্তান, আদার্স যে কান্ট্রিগুলোতে হয়, তাহলে কখনো সেই কোম্পানিতে আসার চেষ্টা করবেন না। হ্যাঁ, আপনি আসতে পারলে চাকরি করতে পারবেন, কিন্তু আপনাকে আসার পর বাংলাদেশেও এতটা কাজের প্রেশার দেয় না যতটা কাজের প্রেশার দেয় আদারওয়াইজ কান্ট্রিগুলোতে, অন্য অন্য কান্ট্রিগুলোতে যতটা প্রেশার দেয়। এরা নিজের স্বার্থ হাসিল করার জন্য নিজের ধর্মটাকে বিক্রি করে খায়। মানে এত পরিমাণ এমন কুলাঙ্গার এরা যে নিজের নিজের স্বার্থ, নিজের টাকার জন্য নিজের ধর্মটাকেও এরা বিক্রি করে খেতে কখনো দ্বিধাবোধ করে না। আমাদের বাঙালি জাতিটা হচ্ছে এমন আর কি। তো আমি সব বাঙালি কথা বলতেছি না, মানে আমার এলাকার কথা বলতেছি। আমার এলাকায় অনেক বাঙালি এরকম আছে যে যারা এরকম করে আর কি। অন্য অন্য এলাকার খবর আমি জানি না। তো যাই হোক, এখনো যদি আমাকে সত্যই ডাকে তাহলে হয়তো আমাকেও তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে অথবা তাদের নামগুলো প্রকাশ করতে হবে। কেন, কি কারণে আমার বিরুদ্ধে এখনো তারা এরকম ধরনের কাজ করে কিংবা আমাকে এখনো তারা এরকম ধরনের হুমকি ধামকি দেয় এবং তারা চাচ্ছে আমি যেন এদেশে না থাকি, আমি যেন বাংলাদেশে ব্যাক চলে যাই, অথবা যদিও থাকি তাহলে যেন হয়তো এজেলাম দিয়ে অবৈধভাবে যেন আমি এখানে থাকি, যেন কোনোভাবেই আমি সরকারি সুযোগ সুবিধা নিতে না পারি, এরকমভাবেই তারা চাচ্ছে আর কি। তো ভালো থাকবেন। আমি শুধু ভিডিওটা করার উদ্দেশ্য ছিল এদেশের প্রশাসনকে রোমানিয়ান ভাষায় ট্রান্সলেটে তাদেরকে বোঝানোর জন্য যে তারা চায় যেন আমি এদেশে না থাকি, আমি যেন এদেশে থেকে কোনো প্রকার ভিডিও কোনো কিছু এগুলো না করি। তো এটাই মূলত তাদের উদ্দেশ্য। আর যদি আমি আইনের কাছে অপরাধ হয়েই থাকি, ইনশাল্লাহ আইন যেটা শাস্তি দিবে সেটাই আমি গ্রহণ করতে রাজি ইনশাল্লাহ। তবে অবশ্যই বুঝতে হবে, আমি যে ভিডিওটা করেছিলাম সে ভিডিওটা সর্বশেষ লাস্টে আমি কি বলেছিলাম, শুধু বাংলাদেশের মানুষদেরকে বোঝানোর জন্য বলেছিলাম এই দেশে এসে কখনো গেম দিয়ে অন্য অন্য কান্ট্রিতে যাওয়া যায় না, আপনারা কেউ এরকম ধরনের উদ্দেশ্য নিয়ে আসবেন না। আমার উদ্দেশ্য ছিল এটাই যে মলদোভা প্রশাসন যে কতটা শক্তিশালী, এরা অনেক কঠিন, বর্ডার অনেক হার্ড, তাদেরকে বোঝানোর জন্যই মূলত আমি এই ভিডিওটা করেছিলাম, যেন তারা এরকম ধরনের উদ্দেশ্য নিয়ে এখানে না আসে। এই দেশটা অনেক ভালো, এখানে যদি কাজ কাম করে এখান থেকে ভালো একটা স্যালারি পাওয়া সম্ভব। আহ সেনজেন কান্ট্রিতে কত পাবেন? এক লাখ দেড় লাখ টাকা পাবেন। আপনি এখানে আট ঘন্টা ডিউটি করে আশি হাজার নব্বই হাজার টাকা বাংলাদেশে পাচ্ছেন। তাহলে কি দরকার আছে অবৈধভাবে অন্য অন্য কান্ট্রিতে মুভ করার? আমার মূলত এই জন্যই একটা ভিডিও বানিয়েছিলাম। তো আর কথা বাড়াচ্ছি না, তো সবাই ভালো থাকবেন। কথা বললে কথা চলতেই থাকবে। তো আমি এখান থেকে মূলত আসলে যাওয়ার জন্য অনেক চেষ্টা করেছিলাম দুই হাজার তেইশ সালে আগের কোম্পানিতে ফিরে যাওয়ার জন্য, কিন্তু আমাদের বাংলাদেশিদের কারণে পারি নাই। তার একটি প্রমাণ হচ্ছে এখানে যে লয়ার আছে, যে লয়ারের মাধ্যমে কোম্পানিতে আসছিলাম, সেই কোম্পানি পেপারসে কিছু আমরা সিগনেচার করেছিলাম সেখানে ফিরে যাওয়ার জন্য, কিন্তু আমাদের বাঙালিদের জন্য আমি যেতে পারি না। আমরা চারজন, কোনো কারণে কেউ একজন আমাদের কথাগুলো পুশ করে দিছে অন্য অন্য বাঙালিদের কাছে, যার কারণে আসলে যেতে পারি নাই। এখন বাকি কথা ইনশাল্লাহ পরবর্তী থাকবে। যদি এ নিয়ে আরো কোনো কিছু হয় ইনশাল্লাহ ভিডিও কন্টিনিউ পাবেন।
আমিও ভিডিও দেওয়ার চেষ্টা করব। তবে ইনশাল্লাহ আমাকে দমাতে পারবে না, যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আমি আমার কাজ চালিয়েই যাব। আমি এমন কোনো কাজ করতেছি না মলদোভাতে এসে যে পুলিশ প্রশাসনের খাতায় আমার নাম কিংবা ব্ল্যাক লিস্টে থাকবে। আমি এমন কোনো কাজের সাথে জড়িতও না। আমি খাই না মদ, খাই না সিগারেট, খাই না কোনো কিছু, তাহলে আমার নাম কেন থাকবে? এই দেশে যারা অভিযোগ করছে, যে বাঙালি অভিযোগ করছে, ওরা মনে করছে মদ খায়া চিকপটঙে গাছতলায় পার্কে পড়ে থাকে মাঝে মাঝে, এমনভাবে চলাফেরা করে দেখলে মনে হবে কোটিপতি, কিন্তু বাস্তবে দেখেন একমাত্র খায় দালালি করে, আর কোনো কিছু না। তো যাই হোক, সেদিকে আর বাড়াচ্ছি না, এগুলো বললে অনেক কিছু বলতে গেলে অনেক অনেক কিছু হয়ে যাবে। যেহেতু আমি ভিডিওটা এখন করছি, তারা হয়তো ভিডিওটা দেখবে, দেখে হয়তো আমাকে আরো ক্ষিপ্ত হবে আর কি। ক্ষিপ্ত হলে কিছু করার নাই, কারণ আপনি যেহেতু আমার বিরুদ্ধে উল্টা অ্যাকশন নিছেন, তাহলে আমি ন্যায়ের পক্ষে কথা বলতে আমারও কোনো দ্বিধাবোধ করবে না। সো আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তো এই জন্য মূলত এখানে আসা, যে আমি যে ক্যাম্পে ছিলাম, আমাকে যেখানে মারধর করে নিয়ে আসছিল, আমাকে যেখানে মারছিল, এখানে শুধু আসা যে এই দেশের মানুষকে বোঝানোর জন্য যে যদি আমি জানি না সত্য কথা সবকিছু বলতে পারবো কিনা, এই জন্য আমি ভিডিওতে বলে দিলাম, তারা যেন বুঝতে পারে যে আসলে কেন আমার বিরুদ্ধে এইভাবে তারা খেপে আছে। ভালো ভালো থাকবেন, আর কথা বাড়াবো না, ইনশাআল্লাহ পরবর্তীতে দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।